আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পাশে দেখতে পাচ্ছেন tipu sultan ভাইকে। আর আজকে আমরা একসাথে ইভেন্ট করলাম, ভাইয়ের সাথে দেখা। tipu sultan ভাই কেমন আছেন?
অনেক ভালো আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইভেন্ট কেমন যাচ্ছে আপনার?
এই তো ভাই দেখতেছেন, দেখলেন তো কি এরকম এরকম আসলে আমার প্রতিদিনই আছে।
না,
হ্যাঁ, কালকে আবার এই যে মিরপুরে আসতেছে, তো এরকমই কি চলতেছে ভাইয়া, র্যান্ডমলি চলছে।
র্যান্ডমলি চলছে, মানে শীতের সিজনে বেশি।
শীতের সিজন বলতে আসলে মানুষের প্রোগ্রাম থাকলে আমার প্রোগ্রাম আসলে আছে আর কি।
আচ্ছা, এখানে দেখলাম যে বেশিরভাগ আপুরা আপনাকে, অনেক আপুরাই চিনে এবং সবাই আপনার সাথে সেলফি তুললো, ভিডিও করলো, মানে আপুরা বেশি চিনে কেন?
তাই বেসিক্যালি আমার এই যে জিনিসটা হচ্ছে, এটা তো আসলে মেয়েদের খাবার। যখন আমি ব্লগ করি তখন দেখা যাচ্ছে একজন একজন একটা সেন্ড করে, হ্যাঁ, তো সেন্ড করলে আসলে ওই আমার মেয়ে কাস্টমারটা বলতে আমার আপুদের কাস্টমারটা আমার বেশি।
বেশি। আচ্ছা, আপনার মানে শুরুটা যদি সংক্ষেপে বলতেন, আপনার শুরুটা কিভাবে শুরু করলেন? আসলে সবাই তো জানে না, তো এই জন্য অনেকের জানা দরকার যে শুরুটা কেমন ছিল tipu sultan ভাইয়ের।
শুরু তো ভাই আমার সবারই খারাপ থাকে। আমি যদি এখন যে আপনার ব্লগ করি এখানে অনেকে কোন রকম ভাবে দেখবে কি করতেছে, বুঝতে পারছে মাথা ফুচকা।
হ্যাঁ হ্যাঁ,
সো এখন তো আসলে আমারই আপনার নিয়ে দেখলেন আমি সবার সামনে ভিডিও করছি, তো এত মানে আমি যে ফিল হয় নাই যে আমি বুঝতে পারতেছি এত বড় মানুষের সাথে ব্লগ করতেছি বা ভিডিও বানাইতেছি।
রাইট,
প্রথম অবস্থায় তো একটু আনিজি লাগছে, বাট এখন আসলে এগুলো
ছিল। মানে আপনার শুরুটাকেই ফুচকা দিয়েই ছিল।
বুঝতে পেরেছি।
আচ্ছা, শুরুটা ফুচকা দিয়ে এখন পর্যন্ত ফুচকার সাথেই আছে এবং থাকবে ভাই। আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, এটা শর্টকাটে বলেন যে কন্ট্যাক্ট করলে কিভাবে কি করতে হবে,
কন্ট্যাক্টের বিষয়টা হচ্ছে কি, আসলে আমার ওই যে ইনস্টাগ্রামে মেসেজ দিলে হয়, আমি তো আসলে নাম্বার শেয়ার করি না পার ইভেন্ট হিসেবে,
আর আপনার পেমেন্টটা নেন পার ইভেন্ট হিসেবে, মানে ফুল ডে।
না পার ইভেন্ট হিসেবে ফুল ডে মানে ডিপেন্ড করে না। ওই যে আসলাম যতক্ষণ লাগলো ততক্ষণে ইভেন্ট শেষ করেও আমি এবার দেখা যাচ্ছে আরো আধা ঘন্টা 2 ঘন্টা থাকছি, যে সবার সাথে পরিচয় হয়েছি, ভালো লাগছে, ভিডিও করছি, এই আর কি, কোনো লিমিট নাই আমার।
যাই হোক, আপনি শুরু করছিলেন কতদিন আগে, মানে আজকে থেকে কতদিন আগে?
2-2.5 মাস হাইস্ট।
2-2.5 মাস। তো যাই হোক, আপনার কন্টেন্ট গুলো ভালো ছিল এবং কন্টেন্ট ভালো, এই জন্যই কিন্তু মানুষ দেখতেছে র্যান্ডমলি, এবং আপনি একটা ভালো একটা পজিশন ক্রিয়েট করে ফেলছেন অলরেডি।
Thank you ভাইয়া। রাইট
বিশেষ করে আপুদের মনে ক্রিয়েট হয়ে গেছেন। আপনারা যেভাবে সেলফি তুললো, ছবি তুললো, আমি দেখে নিজেই জেলাস ফিল করতেছি ভাই, ঠিক আছে, যে আমরা কেন নয়। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল ভাই, আর পরিচয় হয়ে ভালো লাগলো, একসাথে ইভেন্ট করলাম, আবারও দেখা হবে।
ভাইয়া, আরো ইভেন্ট করলে আরো দেখা হবে, কারণ আমার তো সারাদিন ইভেন্টের উপরে থাকি ভাই। আমার
আর আপনার সাথে এই যে আমাদের বিল্লাল একটু কথা বলবে, আসেন। মানে তার আফসোস, বুঝছেন? কাছে আসেন।
বুঝছি বাইরের কাহিনী তো আমি একটু দেখলাম একটু আগে।
ভাইয়ের আফসোস কি জানেন? তার আফসোস সে বিএ পাস করলো, কিন্তু সে এখনো তো কিছু করতে পারলো না।
হ্যাঁ
ভাই
আর আপনি এই বয়সেই সাকসেস।
I Noakhali তো নাইছে আরি বাসে হোগা ধরে আইছি, ওই এত হরালে করছি, করতে করতে মাথার চুল বেগুন ভরে গেছে। হিয়ালা এই বাইর লগে দেওয়া হয়েছে। আর আর্মির আনেন, এই ক্যামেরা গান আর্মির আনেন ভাই, ভাই সাহেব এই ইমুর আনেন।
হ্যাঁ ভাই, ওই যে
আনে কেনে কেনে এরুনা বড্ডা বড্ডা মানুষ হয়েছে নাকি?
ভাই সুলতান মেনশনের সামনে আছেন, সুলতান মেনশনের সামনে।
হ্যাঁ ভাইয়ের নাম কি সুলতান?
হ্যাঁ
সুলতান ভাই নি?
না না, আমার নাম tipu sultan, সুলতান
tipu sultan.
হ্যাঁ হ্যাঁ।
মেনশন। সো
এই যে আই কইতে আছে, আর এই যে আই আনে যে ওই পার ইভেন্টে কত কে নেন, আই তো কে মেয়ে বুঝি না, শিক্ষিত না, অশিক্ষিতর মতোই আই. আমি শিক্ষিত হই লাভ হইব কি? আই তো বিএ পাস করছি, কোনো না এগুলো ঠেলতে ঠেলতে আর মাজা ভাঙে গেছে।
ভাই এটা আসলে
আরে একটু আই কেনে আর আন্নার মতো বট দেওয়া
আর একটু পরামর্শ দেন আপনি।
আমি নিজে পড়ালেখা করছি ভাই। হ্যাঁ, আমি ইন্টার কমপ্লিট করছি 2022 সালে। যদি পড়ালেখা চালাইতাম তাহলে আজকে
ভাই, আই যেগুলো হরাইছি হ্যাঁ তারা লাখ লাখ টাকা কামায়। আই এই যে নিচে হরি অনাই
আসলে ভাই
সে 20 বছর টিউশনি করাইছে।
কেনে কি করছি, এখন আই ঢাকা শহর নতুন আসি কি
তার বয়স কত বলেন তো আনুমানিক?
30
42 plus,
40
2 plus,
হ্যাঁ, ইংলিশ টি শার্ট ছিলেন,
42 plus, বুঝছেন? আচ্ছা, আপনার এসএসসি ব্যাচ কত?
আই ইয়ান শেষ করছি 98।
বুঝছেন?
এইচএসসি শেষ করছেন 98-এ।
জন্ম।
আমি 2004-এ জন্ম।
tipu sultan ভাই, আল্লাহ হাফেজ।
ওইটা মনে হয়, ওইটা মনে হয়।
ওকে, আমরা tipu sultan ভাইয়ের সাথে কথা বললাম। আর কে কে ভাইকে চিনেন এবং কিভাবে চিনেন, তার কোন ভিডিও দেখেন, আশা করি কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।